নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। হকিতে কি সুদিন ফিরে আসছে বাংলায়, সেটা সময় বলবে। তবে ছেলে এবং মেয়েদের জুনিয়র হকিতে পূর্বাঞ্চলীয় চ্যাম্পিয়নশিপে খুব একটা খারাপ জায়গায় নেই বাংলা। 3 ম্যাচ শেষে দুই বিভাগে তৃতীয় স্থানে রয়েছে। বুধবার মেয়েরা 8-3 ব্যবধানে উড়িয়ে দিয়েছেন মণিপুরকে। ছেলেদের দল 5-1 ব্যবধানকে হারিয়েছে আসামকে। এদিন বিধানসভায় সাই কেন্দ্রে বাংলার খেলোয়াড়দের উৎসাহ দিতে হাজির ছিলেন হকির বাংলা সভাপতি স্বপন ব্যানার্জি। বুধবার দুবেলা মিলিয়ে মোট 6টি ম্যাচ অনুষ্ঠিত হয়। সকালে মেয়েদের তৃতীয় ম্যাচে মণিপুরের বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলা। প্রথম কোয়ার্টারে 2-0 ব্যবধানে এগিয়েছিল। বিরতিতে বাংলার পক্ষে ফল ছিল 4-1। তৃতীয় কোয়ার্টারে আরও দুটি গোল করলেও এক গোল হজম করতে হয় বাংলাকে। শেষ কোয়ার্টারে 2 গোল করে বাংলা। 3 ম্যাচে বাংলার পয়েন্ট 6, দুটিতে জয়, একটিতে হার। 9 পয়েন্ট পেয়ে শীর্ষে ওড়িশা। এদিন ওড়িশা 11-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছে বিহারকে। ঝাড়খণ্ড 13-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছে আসামকে। দ্বিতীয় স্থানে রয়েছে ঝাড়খণ্ড। ছেলেদের ম্যাচে বাংলা 5-1 ব্যবধানে হারিয়েছে আসামকে। প্রথমার্ধে 3-0 ব্যবধানে এগিয়েছিল বাংলা। তৃতীয় কোয়ার্টারে আরও দুটি গোল করে। শেষ কোয়ার্টারে ব্যবধান কমায় আসাম। বাংলার হয়ে 3টি গোল করেন করণ সাউ, বাকি দুটো গোল করেন প্রিন্স গ্যাব্রিয়েল এবং বিষ্ণু পাসওয়ান। 3 ম্যাচে বাংলার পয়েন্ট 6। ওড়িশা 7-0 ব্যবধানে হারিয়েছে মণিপুরকে। ঝাড়খণ্ড 9-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছে আসামকে। 9 পয়েন্টে শীর্ষে ওড়িশা, দ্বিতীয় স্থানে রয়েছে ঝাড়খণ্ড। Bureau report.